মুন্সিগঞ্জের শ্রীনগরে কয়েকটি পরিবারের যাতায়াতের এজমালী রাস্তা বন্ধ করে দেয়ার অভিযোগ উঠেছে। উপজেলার শ্যামসিদ্ধি ইউনিয়নের মত্তগ্রাম এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষ পাল্টাপাল্টি মামলা দায়ের করেন। জানা যায়, উপজেলার মত্তগ্রাম মৌজায় আব্দুর রশিদ মোল্লা, হাফেজ মোল্লা, জসমান খান, মহিউদ্দিন মোল্লা ও ইদ্রিস মোল্লা ওয়ারিশ সূত্রে মালিক হয়ে বসবাস করে আসছেন। সকলের বাড়ির সামনে থাকা এজমালি জায়গায় সম্মতিক্রমে যাতায়াতের রাস্তার জন্য বালি ভরাট করা হয়। পরে হাফেজ মোল্লা, রাসেল মোল্লা, আলমগীর মোল্লা, শাহাদাত মোল্লা, শহীদুল মোল্লা ও হামেদ মোল্লা গং প্রবাসীর পরিবার সহ কয়েকটি পরিবারের যাতায়াতের একমাত্র রাস্তাটি বন্ধ করে দেয়। প্রবাসী মেহেদীর পরিবার সহ জলিল মোল্লা, মহিউদ্দিন শেখ, ইদ্রিস মোল্লা, মুকসেদ মোল্লার পরিবারের স্কুল পড়ুয়া ছেলেমেয়ে সহ মুসল্লিরা নামাজ আদায় করতে মসজিদে যেতে পারছেন না। এতে চরম বিপাকে পড়েছে ওই পরিবারগুলো। অভিযুক্ত শাহাদাত মোল্লার কাছে জানতে চাইলে তিনি বলেন, আমাদের জায়গার রাস্তা আমরা বন্ধ করেছি এবং জমি বন্টনের জন্য কোর্টে মামলা করেছি।
জায়গাটা নিয়ে এত অসুবিধা, আমরা বের হইতে পারি না, ই করতে পারি না, অনেক মুসিবত। আর এইদিকে জায়গার নাই, আমাদের চলাফেরার জায়গা নাই, ওই সব আটকা রয়েছে, সব আটকা। আমি চলাফেরা করতে পারি না, বয়স আপনার আশির উপরে। তা এখন ওই আগে রাস্তাঘাট আসলে খোলা ময়দান, এখন ঘর দরজা হইয়া এখন বাইরে হইবার জায়গা নাই, এই খুবই অসুবিধায় আছি। ওই চলাফেরা করা, এই মসজিদে যাবো নামাজ পড়তে তাও অসুবিধা।
এই বাড়ির মধ্যে পাকিস্তান পিরিয়ডের জন্ম আমি। এই জায়গাটা আসলে ফরকত জায়গা ছিল। এই জায়গাটা দিয়ে আমরা লাশ বার করছি, এই লাশ বাড়ি করছি, গরুর বাড়ি করছি। এখন আমার এই রুগী আমরা কাঁথা পেঁচাইয়া কম্বল পেঁচাইয়া বাড়ি করি, সোজা বাড়ি করতে পারি না। তারপরে দেখেন আমরা এই যে জায়গা, যে জায়গাটা আমরা বালিজা ভরছি, এক এক লক্ষ টাকা দিয়া আর টাকা পয়সা সব বন্ধ করে দিছে। তারপর আবার এই কেস করে থুইছে। আমরা খুব অসুবিধার মধ্যে আছি। এই রুগী নিয়ে এখন ঢাকা যে যামু, রুগী নিয়ে ঢাকা যেতে পারি না। রুগীর আপন ভাই এক নম্বর হলো আলমগীর মোল্লা, দুই নম্বর রাসেল মোল্লা, তিন নম্বর শহীদুল মোল্লা, চার নম্বর হইল শাহাদাত মোল্লা।
এই যে যে বালুটা দেখতাছেন, এই বালুটা আমরা অনেক কষ্ট করে ভরছি। এই বালুর জায়গার ভিতরে একশো নয় শতাংশ, একশো নয় শতাংশের মধ্যে শরীরগুলো আপনার ছয়টা, ছয়টার মধ্যে দুইটা ভাগ হলো আমাদের। সবাই ভাগ সমান টাকা দিব, এরা এক লক্ষ টাকা দেওয়ার পর আমাদেরকে টাকা দেয় না।
এখন টাকা তো অনেক নিয়ে আরা করছি, তাও টাকা পয়সা দিব না, জোর জবরদস্ত করেও কোনো কাজই হয় নাই। তখন এরা কি করছে, আমাকে নামে একটা মিথ্যা হয়রানি মামলা দিয়ে রাখছে যে জায়গা সেন আমরা বাক না করতে পারি, রাস্তা দিয়ে বাইর হইতে পারি, আমাদের লাশ বাইর করতে পারি না। এক দেড় এক দেড় রাত জায়গা রাখছে, এখান থেকে লাশও বাইর করতে পারি না। লাশ বাইর করতে দিলে পিড়া কাটটা বাইর করানো লাগে। এবং যে অসুস্থ আমার বড় ভাবি রিনা বেগম, এর চারটা পার মধ্যে নাট লাগাই না, সেও বাইর হইতে পারে না। আমরা এর যে ঘরে থেকে বাইর করুম কোনো অবস্থাতে ডাক্তারখানাও নিতে পারি না, নিলে অনেক কষ্ট কইরা কাঁথা দিয়া পেঁচাইয়া বা চাদর দিয়া পেঁচাইয়া নিতে হয়। আমরা এই রাস্তার জন্য অনেক চেষ্টা করতেছি, তারপরও পারি না। চেয়ারম্যানের কাছে গেছি, সেই মেম্বারের কাছে গেছি, পারি নাই। এখন আমাদের একটাই অনুরোধ, টিউনু সাহেব আছেন, আমাদের যে এসপি মহোদয় আছেন, ওসি সাহেব আছেন, এদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল আমাদের জন্য এই রাস্তাটা দ্রুত বাইর হওয়ার জন্য পদক্ষেপ নেয়। এবং বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারে না, রাস্তার মধ্যে পানি ঢেলে থইব, আচার খেয়ে পা ভেঙে জায়গা, ইট হালায় থই, রাত্রে প্রসাব করে থই।